দর্শক, আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি ইউরোপিয়ান একটা রাস্তার কাজ দেখার জন্য। দেখেন ওই যে পিচের ঢালাই দেওয়া এবং এর নিচে আপনার কি পরিমাণ ঢালাই ব্যবহার করে এটাকে মজবুত করে তারপরে হচ্ছে হলো উপরে পিচ দেয়। এবং এই যে পাইপের লাইনগুলো দেখতে পাচ্ছেন কত হার্ডি, বিভিন্ন পানির লাইন, বিদ্যুতের লাইন, তারপরে আপনার প্রয়োজনীয় ইন্টারনেট লাইন, যত লাইন এই সব এটার ভিতর দিয়ে আপনার হচ্ছে হলো চলে যাবে। দেখেন এখানে কিন্তু উপরে আপনি কোনো তার পাবেন না, উপরে আপনি কোনো প্রকার কোনো তার নাই। দেখেন বিল্ডিং এর একদম নিচ থেকে উপর পর্যন্ত দেখেন কোনো প্রকার কোনো তার নেই। আচ্ছা ভাইজি, এই যে এরা যে এগুলো বানায়, তো বাংলাদেশে যে এত বাজেট লাগে যেটা আমরা খবরের কাগজে শুনি, যেমন এখানে আমি যখন টাইমস অফ স্পেন পড়লাম পত্রিকা, তখন দেখলাম এদের বাজেট ইউরো কনভার্ট করলে বাংলাদেশের টাকার 25 কোটি টাকার মতো আসে পার কিলোমিটার।
25 কোটি পার কিলোমিটার রাস্তায় ইয়া
আর আমাদের বাংলাদেশে পার কিলোমিটার বাজেট কত?
56 কোটি।
সেইখানে আমরা কি রোড পাচ্ছি?
আমরা পাচ্ছি তোমার 5 থেকে 4 ইঞ্চি পিসের ঢালাই, নিচে অ্যাভারেজ দুবলা বালু,
শুধু পিচ, দুবলা বালু। অথচ এখানে দেখেন নিচে কোনো বালু নাই, সুন্দর মতো ঢালাই করা,
2 ফিট শুধু ঢালাই করা, তারপর দ্বিতীয় প্রলপ দেওয়া, দ্বিতীয় প্রলপে একটা ঢালাই দিবে, তারপরে ইট দিবে, তারপর পিচ ঢালাই আছে 8 ইঞ্চি।
কতটা এটা হার্ডি করে করছে। এবং এই লাইনগুলো কোনোটা দিয়ে বিদ্যুতের লাইন যাবে, কোনোটা দিয়ে ইন্টারনেটের লাইন যাবে,
ইন্টারনেট, গ্যাস, বিদ্যুৎ, তোমার হাওয়া, পানি, বিভিন্ন বিভিন্ন রকমের লাইন।
পানি, সবকিছু লাইন। এই যে দেখেন, এই যে সুন্দরভাবে,
এই তোমার যে 8টা করে পাইপ দেওয়া হয় এখানে, 8টা করে পাইপ থেকে এক একটা এক এক চেম্বারে চলে যাবে,
হ্যাঁ কত সুন্দর ইউরোপিয়ানদের লাইফ। এই কারণে তাদের কিন্তু উপরে কোনো তার টার নাই।
সব গ্রাউন্ড ফ্লোর।